বলা হয়েছে। আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন। প্রিয় সুধী, মার্চ করতে যে লাথি, গুতা, ঠেলা, উষ্টা সব আমরা খেয়েছি, তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের এই গণজমায়েতে, এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র, জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা?
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। হাইসেন্স।
আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, one two three four, genocide no more, from the river to the sea, Palestine will be free. নারায়ে তাকবীর।
আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন Palestine. Free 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 free.
Palestine, Palestine.
সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই। ফ্রি ফ্রি। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসেন, ওই সবাই free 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 from the river to the sea.
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফ্রি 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 ফ্রি। এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দোয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা।
দুরূদ শরীফ পড়ি, ইস্তিগফার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লানা মিন লাদুনকা রাহমা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন।
আমিন,
ইয়া আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি নাই, আমরা লজ্জিত, আমরা অপরাধী, উপকারী বানিয়ে দেন।
আমিন, আমিন,
ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদেরও আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি।
আমিন।
ইয়া আল্লাহ, আজকে যেই পড়া হলো এটা মেহরবানি করে কবুল করেন, আপনি কবুল করেন।
ধীর স্থির ভাবে সবাই যাবেন, ধীর স্থির ভাবে যাবেন। ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ধীর স্থির ভাবে যান।
পানিতে সহযোগিতা করুন, তাকে মেডিকেল বুথে নিয়ে যান অতি দ্রুত, মেডিকেল বুথে নিয়ে যান অতি দ্রুত। মেডিকেল টিম, আমাদের মেডিকেল বুথ আছে দশটি, দশটি মেডিকেল বুথ। মেডিকেল বুথ এক সেন্ট্রাল স্টেজ স্টেজের পেছনে, বুথ নাম্বার দুই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেটের ভেতরে, বুথ নাম্বার তিন বাহিরে। অসংখ্য অসংখ্য লোক অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হয়ে গেছে, আপনারা সহযোগিতা করুন। আপনারা কমপ্লেন বন্ধ করেন, ওইদিকে যান, কমপ্লেন বন্ধ করে ওইদিকে দেখেন, আপনারা বসে যান ভাই, মিডিয়ার লোক বসবে এখানে, আপনারা পিছনে এক কদম পিছনে চলে যান, এক কদম পিছনে যান, মেহেরবানি করে এক কদম পিছনের দিকে চলে যান। আমাদের পুলিশ ভাইয়েরা আপনারা সহযোগিতা করুন, পুলিশ ভাইয়েরা সহযোগিতা করুন। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের জন্য ফাইনাল নির্দেশনা, আপনারা যারা মিছিল আসছে তাদেরকে সামনের দিকে এগুতে দেবেন না, সামনে আর কোনো জায়গা নেই, সামনে আগানোর কোনো সুযোগ নাই। আপনাদের চাপের কারণে ইতোমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন।
স্বেচ্ছাসেবক যারা ভিতরে আছেন, স্বেচ্ছাসেবক আপনারা বাঁশের বেড়ার পাশে চলে যান, আপনারা বাঁশের পাশে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন ব্যারিয়ারের পাশে যান। ভিতরে যারা ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবক চারদিকে ব্যারিয়ারের কাছে যান। ভাই এখানে কতবার বলতেছি আপনি বুঝতেছেন? স্টেজের পশ্চিম সাইডের এই কর্নার, স্টেজের পশ্চিম কর্নার সামনের দিকে, আপনারা একটু পিছনের দিকে পিছিয়ে যান। গাছতলায় কাজ যারা আছেন একটু পিছনের দিকে চলে যান। আপনাদের সাথে বিনীত বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বসে যান। মাঠের ভিতরে আর জায়গা নাই, মাঠের ভিতরে জায়গা নাই। রাস্তায় আশেপাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসেন, বসে পড়ুন। মাঠে আর কেউ ঢুকবেন না, মাঠে আর কেউ ঢুকবেন না। ঢুকার একজন মানুষ ঢুকারও কোনো জায়গা নেই। গাছে যারা উঠছেন, গাছে যারা উঠছেন নিজ দায়িত্বে উঠেছেন। যদি কেউ পড়ে যান আপনার দায়িত্ব আপনার নিজের কাছে, আপনার নিরাপত্তা আপনার নিজের কাছে। গাছে যারা আছেন সবাই বসে যান, সবাই বসে যান। চারদিকে গেটগুলি, ঢোকার গেটগুলি বন্ধ করে দিন। এখন আমরা স্টেজের দিকে মুখ করি। স্টেজে স্টেজে সাউন্ড অন করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথমে একটা স্লোগান দেব ফিলিস্তিনের পক্ষে, নারায়ে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে সবাই পতাকা নাড়িয়ে নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 free, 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 free.
Palestine, Palestine.
পুরো বাংলাদেশ থেকে আজকের এই মার্চ ফর গাজায় আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন।